এই যে সুইট কর্নের পকোড়া দেখতে পাচ্ছ তোমরা, সুইট কর্ন পকোড়া। এটা তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে। এই যে
সময় নষ্ট না করে সুইট কর্নের পকোড়া কেমনভাবে বানায় চলো বানাতে দেখিয়ে দিই। হাই, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে সোনালি লাইফস্টাইলে। তো আমার বাড়িতে সুইট কর্ন ছিল অনেক দিন ধরে রাখা ফ্রিজে, আর আলু দিয়ে আমি এটা সেদ্ধ করেছি। এটা দিয়ে একটা ভালো পকোড়া রেসিপি করবো। তো পেঁয়াজ আর এই কুচনো লঙ্কা আমি এটা কেটে নিলাম। একটা বাড়িতে গোটা ক্যাপসিকাম ছিল, ওটাও নিয়ে নিলাম। ক্যাপসিকামটা এটাকে কুচিয়ে বাটিতে রেখে দিলাম। এবার তোমার আলু সেদ্ধ যেগুলো ছিল সেগুলোকে ছাড়িয়ে আমি এগুলোকে ম্যাশ করে নেবো এটার সাহায্যে। এই যে ভালো করে ম্যাশ করে নিলাম যাতে কোনো বড় বড় দানা না থেকে থাকে। এবার সুইটকর্নে যে জলগুলো ছিল ঝরিয়ে ওই সুইটকর্নগুলো এই বাটির মধ্যে দিয়ে দিলাম সব। তারপরে কুচনো পেঁয়াজ আর লঙ্কা যেগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম একে একে। আমার বাড়িতে এটা নিরামিষই মানে বলতে গেলে পকোড়াটা। তো তোমরা যদি নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়াও খেতে চাও তো তোমরা বানিয়ে নিতে পারো, বাট আমার বাড়িতে পেঁয়াজ রসুন ছিল, অপশনাল আমি দিয়ে দিলাম। এই যে পরিমাণ মতো পেঁয়াজ আদা রসুন দিয়ে দিলাম। তারপরে আগের থেকে ভিজিয়ে রাখা সুজি ছিল, সুজিটাকে আমি ভিজিয়ে একটু ফুলে গেছিলো যখন, তখন আমি এটা দিয়ে দিলাম। এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, যার যতটা পরিমাণ লাগে। আমার যতটুকু পরিমাণ লেগেছে দিয়েছি। তারপরে তিল দিয়ে দেবো এর মধ্যে, সাদা তিল আমার বাড়িতে ছিল তাই আমি দিলাম। তোমার যদি না থাকে তুমি নাও দিতে পারো। এটা একটা মশলা যেটা আমি হার্বস ইউজ করা সব ধরনের, এটা আমার স্পেশাল একটা মশলা, ওটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই যে বেসনের কৌটো দেখছো, পরিমাণ মতো বেসন দিয়ে দিতে হবে এর মধ্যে। তো আমার 3 চামচ মতো বেসন লেগেছে প্রথমে, কিন্তু আরও বেশি লেগেছিলো পরে। তোমাদের যতটুকু পরিমাণ লাগে তোমরা সেটা নিয়ে নিও বুঝে। এই যে এবার এটাকে ভালো করে মিক্স করব হাত দিয়ে, যাতে আলুগুলো আর সবজিগুলো সবার ভালো মশলা নুন এগুলো সব কিছু এর সাথে মানে মাখা হয়ে যায়। তারপরে পরে একটু কালো জিরে দিয়ে দিয়েছি, আর একটু চিলি ফ্লেক্স ছিল আমার বাড়িতে, সেই চিলি।
এবার গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি।
এবার কড়াইটা এই যে ওর মধ্যে দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। গ্যাস আমাদের গরম হচ্ছে। এই যে এই গ্যাসটা একটু হালকা গরম হয়ে এলে আমি এর মধ্যে তেল দেব। তেল দেওয়ার পর আমি এই বড়াটা ভাজবো এতে। কড়াই আমাদের ভালোই গরম হয়ে গেছে। এবার আমি এই তেলটা এটার মধ্যে দিয়ে একটু তেলটা গরম করে নেব। আর এই যে হচ্ছে আমাদের টিটু সোনা, যে আমাকে ডেকে ডেকে পাগল করে দিচ্ছে। ওর সাথে কেন আমি আজকে খেলছি না, আমি ওকে বলতে পারছি না যে আমি ভিডিও করছি তার জন্য তোর সাথে আজকে খেলতে পারবো না। আর ও সারাক্ষণ চিৎকার করে করে আমাকে পাগল করে দিচ্ছে। টিটু সোনা, টিটু সোনা পাগল করে দিচ্ছে আমাদের। এই যে আমাদের টিটু সোনা প্যাক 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 করে দাঁড়িয়ে ডেকেই যাচ্ছে। ও রান্নাঘরে, এই যে আমাদের রান্নাঘর এটা, তো এই রান্নাঘরের দোরের সামনে আমাকে ডেকে ডেকে যাচ্ছে যে আমি কেন ওর সাথে আজকে খেলছি না, ওকে রোজ সময় দিই, আজকে কেন আমি ওকে সময় দিচ্ছি না। টিটু টিটু, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ ওরা দেখুন, মানে ওরাটা দেখুন। এই যে আমাদের টিটু সোনা, টিটু সোনা ঘাড়ে চলো বসে পড়ো। এই যে আমার ঘাড়ে বসে পড়েছে টিটু সোনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিটু সোনা আমার ঘাড়ে বসে গেছে, আর ঘাড়ে বসে ও প্যাক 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 করেই যাচ্ছে। যে তেল আমাদের ভালোই গরম হয়ে গেছে। এই একটা একটা করে বড়াগুলো নিয়ে আমি একটা একটা করে বড়াগুলো নিয়ে এরমভাবে ভেজে আমি এর মধ্যে গ্যাসের ফ্লেমটা এখন আমার আস্তে করে দিতে হবে, কারণ দেখতে পাচ্ছেন মানে প্রথমেরটা একটু হয়ে গেছে, একটু প্রচণ্ড গরম হয়ে গেছে। এই টিটু সোনার পিছনে আমার গিয়ে লেট হয়ে গেছে। সেকেন্ড বড়াগুলো আমি এই যে এরমভাবে নিয়ে আস্তে আস্তে দিয়ে দিলাম। প্রত্যেকটা বড়া আমি এরমভাবে নিয়ে একটু হাতে চেপে তারপরে এই যে দিয়ে দিলাম। সোনা, একে নিয়ে আমি এখন রান্নাঘরের থেকে ওকে দূরে করবো, কারণ যদি ও লাফালাফি এত শখ, তো ও যদি লাফিয়ে যদি আমার এই যে টিটু সোনাকে রেখে আমি এখন আবার বড়াগুলো ছাড়তে এসেছি। এরমভাবে ছেড়ে একটা একটা
পাল্টে করে ভেজে নেবো এরকমভাবে লাল লাল করে।
এই যে নিচে দেখতে পাচ্ছ আমাকে কি ডিস্টার্ব করছে, আবার চলে এসছে উড়ে আর আমার জামার মধ্যে লটকাচ্ছে।
টিটু সোনা। আমি এই যে বড়াগুলোকে এবার উল্টে পাল্টে দেবো ধীরে ধীরে। আগের বড়া দুটো একটু বেশি তাড়াতাড়ি লাল হয়ে গেছিলো, তো ওর কারণে বড়াগুলো একটু কালারটাও ব্ল্যাক হয়ে এসছে। এগুলো দেখতে পাচ্ছেন, এরকম হালকা হালকা করে আমাকে ধীরে ধীরে লো ফ্লেম গ্যাসের মধ্যে আমাকে ভাজতে হবে বড়াগুলোকে। এই বড়াগুলো খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, সুইট কর্নের বড়াটা যখন যায় মুখে খুব মুচমুচে হয় খেতে, ভালো লাগে আরও খেতে। গরম গরম ডাল ভাতের সাথে তো আরও ভালো লাগে খেতে। দুটো বড়া, এই বড়া দুটো হয়ে গেছে, আর এগুলো হচ্ছে ধীরে ধীরে। আর এই বড়াটা আমার হয়ে গেছে, তাই আমি এগুলো তুলে নিয়েছি। এই যে বড়াগুলো আমি এবার উল্টে দিচ্ছি আর এক পিঠ করে। ধীরে ধীরে লো ফ্লেম আছে আমাদের বড়াগুলো ভাজতে হবে, নাহলে মুচমুচে হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে লাল হয়ে যাবে। এরকম আস্তে আস্তে আমাদের ভাজতে হবে। এরকমভাবে প্রত্যেকটা বড়াগুলো ভেজে নেবে আপনারা যদি বাড়িতে ট্রাই করেন, কিন্তু খেতে প্রচণ্ড সুস্বাদু হয়। আমিষ পকোড়াকেও আপনার ফেল করে দেবে এই নিরামিষ পকোড়া সুইট কর্নের। আমি তোমাদের টেস্ট করেও দেখাচ্ছি। এই যে।